হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা বিশেষ জায়গা ঘুরে দেখাবো। আপনারা ইউটিউবে সার্চ করে দেখে আসতে পারেন লোনা পানি নাটক, সেই নাটকটা যেখানে শুটিং হয়েছিল আজ আমি আছি সেইখানে। আজকে আপনাদেরকে এখানের কিছু বৈচিত্র্য ঘুরে ফিরে দেখাবো। এটা কিন্তু আরো দশ বছর আগে যদি আপনারা দেখতেন জাস্ট অসাধারণ একটা জায়গা ছিল। কিন্তু এনার যে বর্তমান যে মালিক, ওনার মৃত্যুবরণ করার পরে যে এই জায়গাটার অতটাও মানে পর্যটন এলাকা নাই। এইখানে আমরা যখন ঢুকলাম প্রবেশ পথ দিয়ে ঢুকে কিন্তু ডান সাইডে দেখতে পাবো অনেকগুলো কবুতর। এখানে আগে থাকতো বিদেশি কবুতর, এখানে কিন্তু এখন দেশি পোল্ট্রি দেখা যাচ্ছে এবং সাধারণ যে কবুতরগুলো সেগুলোই আছে। আর এইখানে আগে যে কবুতরগুলো ছিল সে একটা একটা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জোড়া ছিল। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাছের ফিডার খাওয়ানো হয়। এই দেখেন এই বোতল, বোতলের বুকে লেখানো আছে নেফিল। আমার এখানে বোতলটা এখন খালি ছিল। আমি
আর এইখানে যে জায়গাটা পরিবার নিয়ে কিন্তু ছোট পরিসরে ঘোরা যায়, কোনো পার্ক নাই। কিন্তু উনি একটু মানে সৌন্দর্যকে পছন্দ করতে নিজের বাড়িটাকে অনেক সুন্দর করে সাজিয়েছিলেন। এটা হলো তার হলো ঘের। তো এইখানে চারিপাশে অনেক কিছু আছে, তো চলুন একটু দেখ।
অন্য একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে কিভাবে নিপিল খাওয়ানো হয়, তো আপনারা সেই ভিডিওটাও দেখে আসতে পারেন। আর এখন কিন্তু দেখেন আমি চারিপাশটা দেখাচ্ছি, আগে এই পাশটাতে কোনো কিছুই ছিল না। এখানে ছিল বন্য শিয়াল এবং আরো অনেকগুলো প্রাণী। সেটা আমি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমার বাইকটা এখানে রেখে দিলাম, রেখে দিয়ে চারিপাশে ঘুরে দেখাবো। আগে মসজিদটা ছিল না, এখানে একটা মসজিদও তৈরি হয়েছে। তো এখানে যারা ঘুরতে আসবেন অবশ্যই এখান থেকে নামাজ আদায় করে নিতে পারবেন। আর এখানে দেখেন নদী থেকে কিন্তু জোয়ারের পানি ঢুকতেছে। এইখানে মুখের কাছে একটা খাল, এখানে একটা লঞ্চ বাঁধা থাকতো সবসময় ওনারা ঘুরতে যাওয়ার জন্য। আর এখানে দেখেন মেন আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো হরিণ। তবে আপনারা যারা শহরে থাকেন তারা বেশি এনজয় করবেন কিন্তু মাছের ফিডার খাওয়ানোর বিষয়টা। তো ওটা অন্য একটা ভিডিওতে দেখিয়েছি, আমার এই ভিডিওতে সে ফাইলটা না থাকার না থাকার কারণে দেখাইতে পারি না। আর অজিয়া সেকেন্ড টাইম হরিণটা খাওয়াচ্ছে। এর আগে আমরা একটা পার্কে গেছিলাম শ্যামনগর গোপালপুর পার্ক, সেখানে কিন্তু অজিয়া হরিণরে পাতা খাওয়াইছে কিনা মনে নাই, কিন্তু হরিণ দেখছে। আর এইখানে ও এখন আরো একটু বুঝতে শিখছে। আহ তো এই হরিণ দেখার পরে ও যে হাসিগুলো দিচ্ছিল, যে মজা পাচ্ছিল, সেইটা শুনলে বা দেখলে জাস্ট কলিজাটা ভরে যায়। তো এইখানে দেখেন তেরোটার মতো টোটাল হরিণ আছে, গুনেছিলাম মেবি তেরোটা, আমার সঠিক খেয়াল নাই। তো দেখেন হরিণগুলা কিন্তু অনেক মাইনসা, আহ কারণ তাদেরকে যখন পাতা দেওয়া হচ্ছে তখন কত সুন্দর খাচ্ছে। অজিয়া এসেও কিন্তু তাদেরকে হাত দিচ্ছে, আমি দিচ্ছিলাম, অজিয়ার আম্মু ভিডিও করতেছে। আমার ছোট ছেলে ওই, সেও কিন্তু দেখে অনেক আনন্দ করতেছিল তার মায়ের কোলে বসে বসে। তেঁতুল গাছটা নিকটে থাকে, তেঁতুলের পাতা নিয়ে এসেছিলাম, তারা মূলত কিন্তু কেওড়ার পাতা খায় এবং এইখানে কিন্তু তাদেরকে লোনা পানির ঘাস দেয়া আছে, তারা কিন্তু সেই ঘাসগুলা খাচ্ছে। তেঁতুল পাতা দেওয়ার পরে অনেকটা এনজয় কিন্তু তারা করছে। আমরা যারা গ্রামে থাকি, আমাদের মাঝে মাঝে হয়তো বা বাচ্চা কাচ্চাদের বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া সেই রকম জায়গা নাই। ইদানিংকালে হয়েছে কিছু কিছু, তবে তারপরেও সেগুলো অনেকটা দূরবর্তী। আমার নিকটস্থ এই জায়গাটা হওয়ায় আমি একদিন শুক্রবার বিকালবেলা গেছিলাম। তো এইখানে দেখেন যে কত সুন্দর হরিণ, আর এগুলো দেখে কিন্তু অনেক মজা পাচ্ছিল ওয়াজিয়া। তো আপনারা যারা লোনা পানির নাটকটা দেখেন নাই, তারা লোনা পানির নাটকটা দেখে আসতে পারেন। এই জায়গায়, এই স্থানে হয়েছিল লোনা পানির নাটকের শুটিং। তো অনেক আগের একটা নাটক, আশা করি সেটা দেখেও মজা পাবেন। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো জায়গায় যেয়ে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা হবে। আল্লাহ হাফেজ।